প্রিয় দর্শক, আমি ইন্দ্রজিৎ চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি আপডেটেড ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কি আছে, এবার কি তাহলে মুখ্যমন্ত্রী আমাদের মতো যে সমস্ত ইউটিউবাররা আছে তাদের বিরুদ্ধে কি কঠোর পদক্ষেপ নিতে চলেছে? তাদেরকে কি ভাতে মারার প্ল্যানিং করছে? এবার যেহেতু হাতে মারতে পারছে না আমাদের মতো ইউটিউবারদের, এখন আমাদের মুখ্যমন্ত্রী কি করছেন, বিভিন্ন রকমের পদক্ষেপ নিয়ে এই আমাদের মতো ইউটিউবারদের ভাতে মারার প্ল্যানিং করছে। কেন বললাম এই কথাটা? এবার আমরা জানি যে আরামবাগ TV নামে একটি সোশ্যাল মিডিয়া চ্যানেল আছে, যেই চ্যানেলে শেখ শফিকুল ইসলাম বিভিন্ন রকমের ভিডিও আপলোড করে থাকে তার ওই চ্যানেলটিতে। এবার সেই চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু অনেক বেশি পরিমাণে রয়েছে। আমাদের মধ্যে অনেকে আছে যারা মনে করো যে ওই চ্যানেলটিকে কিন্তু ফলো করো, তোমাদের মধ্যে অনেকেই আছে যারা ফলো করো। এবার তারা অবশ্যই আমাদের শেখ শফিকুল ইসলাম একটি ভিডিও আপলোড করেছিল গতকাল, যে ওখানে বলেছিল কি তার যেই একটি ব্যাংক অ্যাকাউন্ট SBI, যেটি শুধুমাত্র ইউটিউব থেকেই টাকা আসার জন্য একটি অনুমোদন দেওয়া আছে, তাছাড়া অন্য কোনো মাধ্যম থেকে টাকা আসতে পারবে না তার ব্যাংক অ্যাকাউন্টে। তা সত্ত্বেও আমাদের রাজ্য সরকার কি করলো, সেই SBI অ্যাকাউন্টটিকে সিজ করে দিল। এবার সিজ করে দিল, তো এবার তো আর শেখ শফিকুল মনে করুন যে টাকা টোকা তো আর তুলতে পারবে না। সেই ক্ষেত্রে আমাদের আর ওনার কিন্তু ওইটিই একমাত্র মাধ্যম ছিল মূলত, যে ওইখান থেকে যেহেতু তিনি যেহেতু ইউটিউবার, তো ওনার একটাই মেন সোর্স ছিল টাকা ইনকামের ওটি। এবার ওখান থেকে যেহেতু টাকা উনি তুলতে যদি না পারেন, সেক্ষেত্রে কিন্তু উনি একটি বড় রকমের সমস্যার সম্মুখীন হতে পারেন। এবার যেহেতু ওই যে মুখ্যমন্ত্রী অনেকবার ওনাকে ফাঁসাতে চেয়েছিলেন, আগেও আমরা দেখেছি বিভিন্ন রকমের, এমনকি গাজার কেসেও তাকে কিন্তু ফাঁসাতে চেয়েছিল, কিন্তু সেগুলো কিন্তু তিনি যেহেতু তার বাড়িতে অনেক রকমের সিসিটিভি রয়েছে বিভিন্ন জায়গায়, তার জন্য তিনি কিন্তু ওই সমস্ত যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের মধ্যে কিন্তু তিনি পড়েননি। তো এবার এখন যেহেতু অন্য যে কোনোভাবে মারা যাচ্ছে না তাকে, তার জন্য সরকার কি করছে যে এবার শেখ শফিকুল ইসলামকে যেই অ্যাকাউন্ট দিয়ে তিনি টাকা পয়সা লেনদেন করেন সেই অ্যাকাউন্টটিকে সিজ করে দিয়েছে। এমনকি তিনি যখন লয়ারের সঙ্গে কথা বলতে যান সেই সময় কিন্তু তিনি জানতে পারেন যে শুধুমাত্র তার সঙ্গেই যে এমন ঘটনাটা ঘটেছে সেরকমটা কিন্তু নয়। আমরা জানি বাংলার বার্তা নামে একটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, যেখানে সন্ময় বন্দ্যোপাধ্যায় বা ব্যানার্জি তিনি বিভিন্ন রকমের ভিডিও আপলোড করে থাকে। রাজ্য সরকার যে সমস্ত কাজকর্মগুলো করে, যেগুলো ঠিকঠাক কাজ করে না সন্ময় বন্দ্যোপাধ্যায়ের মতে, তো তিনি সেই রকম একটি প্রতিবেদন তৈরি করে এবার দর্শকদের কাছে পৌঁছে দেয়। তো সেরকম ওনার যে অ্যাকাউন্টটা ছিল ওই অ্যাকাউন্টটাও কিন্তু সিজ করে দিয়েছে। এবার সরকারের মেন পদক্ষেপ, এবার যে সমস্ত ইউটিউবাররা সরকারের বিরুদ্ধে যে কোনো কিছু বলবে তাদেরকে কিন্তু সরকার প্রচণ্ডভাবে টার্গেট করে, বিভিন্ন রকমভাবে চাপে ফেলানোর চেষ্টা করে। যদি সেই সমস্ত চাপে না পড়ে সেই সমস্ত ইউটিউবাররা, তাহলে অন্য অন্য বিভিন্ন রকমের পদক্ষেপ নিতে চায়, যাতে কিনা এই সমস্ত ইউটিউবাররা বিভিন্নভাবে ভয় পেয়ে গিয়ে তাদের বিরুদ্ধে কোনো রকমের ভিডিও তৈরি না করে তাহলে কি হবে, এবার পাবলিকও তো জানতে পারবে না সরকার কোনটা ঠিক করছে কোনটা ভুল করছে। তাহলে কোনো কিছু জাগ্রত একটা যে মানুষের মধ্যে একটা জাগ্রত যে একটা ব্যাপার থাকে সেই ব্যাপারটাও থাকবে না। তার জন্য গণমাধ্যমকে যেমনভাবে বয়কট করে দিচ্ছে সরকার, কিন্তু ইউটিউবারদের কিন্তু বয়কট করতে পারবে না। সেই জন্য ইউটিউবারদের বিভিন্ন রকমের চাপে ফেলানোর চেষ্টা করছে। এবার যেহেতু আমি যেটা সত্যি বা যেটা আমার মতে যে এটা ঠিক হচ্ছে না সেই সমস্ত ভিডিও আমি আপলোড করি, এবার আমার ক্ষেত্রেও কিন্তু এখন যেহেতু আমার চ্যানেলটা একবারে ছোট, এবার তোমাদের যদি আশীর্বাদ থাকে, তোমরা যদি সাবস্ক্রাইব করো, ভিডিও দেখো, লাইক করো, সেক্ষেত্রে আমার চ্যানেলটাও যখন একটা নির্দিষ্ট একটা জায়গায় পৌঁছে যাবে তখন কিন্তু আমার ওপরও সরকারের তরফ থেকে বিভিন্ন রকমের প্রেশার ক্রিয়েট করা হবে যে আমি যেই সমস্ত ভিডিও করছি সেগুলো কোনো কোনোভাবে যে এই এই জায়গায় আপনি ফল্ট করেছেন বা এই এই জায়গায় কেন এসে করেছেন, বিভিন্ন রকমের চাপ আসবে ওই সময়। তো আমি জানি আমার যে জার্নিটা, সেই জার্নিটা অতটাও যে স্মুথ হবে সেটা কিন্তু না। আমার মেন কথা যে যেখানেই, বিশেষ করে আমাদের বাংলাতে যেখানে ভুল হবে সেখানে আমি প্রতিবাদ করব। ওরা যেহেতু আমি কিন্তু শেখ শফিকুল ইসলামের প্রচণ্ড একটা বড় ফ্যান, তো তিনি যেরকম কোনো রকমের অন্যায়কে প্রশ্রয় দেন না, সেরকম আমিও কোনো রকমের যখনই যেখানেই অন্যায় হবে সেখানেই আমি তার প্রতিবাদ করবই। যাতে সেখানে যদি আমাকে তৃণমূলের যদি বিরোধিতা করতে হয় তাহলে আমি তৃণমূলের বিরোধিতা করব, যদি বিজেপির বিরোধিতা করতে হয় তাহলে আমি বিজেপির বিরোধিতা করব। যে কোনো পার্টি যখনই কোনো রকমের ভুল করবে, বিশেষ করে আমি বাংলার কথা বলছি, যেহেতু আমার মেন যারা অডিয়েন্স তারা হলো বাঙালি, তাই আমার কর্তব্য আমি বাংলার খবরই বেশি আপনাদেরকে শোনাবো, আর কী কী চলছে সেগুলোও আমি আপনার আপডেট আমি বাংলার ইসেতেই দিব। আমি কিন্তু তাই বলে যে এবার ধরুন যে যদি কোনো রকমের বড় কোনো ঘটনা ঘটে যায় অন্য কোনো রাজ্যে, সেই সমস্ত ঘটনাগুলো আমার বাংলা লোকেদের জানা উচিত, সেই ক্ষেত্রে আমি বাংলাতে ওই সমস্ত ঘটনাগুলোকে কভার করার চেষ্টা করব। তাই আমি বা আমাদের মতো ইউটিউবারদের যদি সরকার ভেবে থাকে যে আমাদেরকে দমন করে, আমাদের মতো ইউটিউবারদেরকে দমন করে ওনারা ওনাদের যেমন কাজ করে তেমন কাজ করতে থাকবে, সেটি কিন্তু কোনো মতেই হবে না। আমরা আগেও যেমন প্রতিবাদ করে আসছি, এখনও প্রতিবাদ করব, পরবর্তীতেও প্রতিবাদ আমরা করতেই থাকবো, আমরা কখনো পিছু পা হব না। শুধুমাত্র আমার একটাই রিকোয়েস্ট, আমার এই নতুন জার্নিতে আমি আপনাদের সহায়তা চাই, যাতে কিনা আপনারা আমাকে সহায়তার মাধ্যমে মনোবলকে আমার আরও উন্নততর করে দেন। তার জন্য আপনারা কি করতে পারেন, আমার এই নতুন চ্যানেলটিকে একটা করে সাবস্ক্রাইব করতে পারেন আর একটা করে লাইক করতে পারেন। তাহলে কি হবে, আমি যেই সমস্ত ভিডিওগুলো আপলোড করছি সেই সমস্ত ভিডিও আপলোড করার ক্ষেত্রে আমি মানসিক দিক থেকে অনেকটি প্রস্তুত হয়ে থাকবো যে হ্যাঁ, পরবর্তী সময় যদি আমি এই সমস্ত চাপগুলো আমি ফেস করি তাহলে ওই সমস্ত প্রবলেম যেন আমি ফেস করার মতো যথেষ্ট পরিমাণে সবল হয়ে থাকি। তার জন্য আমি আপনাদের সহায়তা চাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি আপডেটেড ভিডিও নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।